আজকে মোর দ্বারা একালে একটা আজব কাস্টমার আইয়া কয় মোর একটা জামা বানাই দেন। মুই হারাদিনই ল্যাংডা থাই, মোর ল্যাংডা থাকতে আর ভালো লাগে না, মোর এক লাল টুকটুকে জামা বানাই দেন, বুঝছেন। এখন আর বায়না হুন মুই তো একাল মহা মুশকিলে পড়ে গেছি। এখন রাঙ্গা টুকটুকে জামা চাইছে, মুই রাঙ্গা কাপড় কমে পাম কন্দি, টুকরা কাপড় আতাইতে আতাইতে রাঙ্গা কাপড় পাই নাই, গোলাপি কাপড় পাইছি। এখন কই কি এইটাই রাঙ্গা, ওরে যা বুঝাম হেই তো বুঝবে, বোঝেন নাই। হেবার কয় কি এইটাই রাঙ্গা, এইটা দিয়ে তোর আজকে জামা বানাই দি, পরে একাল রাঙ্গা টুকটুকে জামা পরে বানাই দি মন, বুঝছো, আজকে যদি তুমি সাকসেসফুল হই হ্যালে। হেই পরে এই চিন্তা ভাবনা করে ও যে কি ফ্যাসাঙে আমার মধ্যে ফালাই দিয়েছে এত বুঝি নেই। এইরকম কাস্টমারের জামা কাপড় তো মুই জিন্দাগি তো বানাই না, এখন মুই কেমনে বানাম কন দিই। একালে এই চিন্তা করতে করতে মোর একালে খাওয়া নাওয়া সব বন্ধ হয়ে গেছে যে তোর লেগে জামা কাপড় কেমনে বানাম। সেইপরে এই যে দেখেন একটু লেসও দিয়ে দিতেছি, আর আতাটা কেমনে কাটছে দেখেই তো বুঝতে পারছেন, বুঝছেন। সেই চিন্তা হচ্ছে একটু লেসও দিয়ে যায়, একটু সুন্দর দেখাই লাইবে কমে মনে, বুঝছেন। সেই লেগে কিন্তু ভালো রে গলার মধ্যে একটু লেস দিয়ে দিতেছি। সেই চিন্তা হচ্ছে যে এই মেগি হাতা যখন দিয়েছি মেগি হাতার মধ্যে একটু লেস দিয়ে দেই, তাহলে কিন্তু আরও বেশি ভালো দেখাইবে। এই যে দেখেন এখন গলাটা মাইপে সেপে দেখি যে গলাটা কেমন, তোর কি ভালো রে মাপ হইবে, ভালো রে কি মাথা মাথা ঢুকবে না কি হরবে না হরবে। এই চিন্তা হতে এত কাস্টমারের জামা কাপড় জীবনে বানাইছি, কিন্তু অন্যান্য কাস্টমারের জামা কাপড় তো জীবনেও বানাই নাই, এই প্রথম টাইম বানাইতেছি, বুঝছেন। আর এই মুশকিলও প্রথম টাইমের মতনই পড়ছি, বুঝছেন। এবারে এই যে দেখেন লেসটা কিন্তু খুব ভালো করে লাগাইতেছি যেন ভালো হয়, বুঝছেন। ভালো যদি হয় হলে তো কাস্টমার ঘুরে ঘুরে আইবে, যদি খারাপ হয় হলে তো এক পিরো আইবে না, বুঝছেন। এর লেগে চিন্তা হরি কিন্তু একাল ভালো হরেই বানানে। সেই পরে এই যে দেখেন মোর একাল বানান নেওয়া হয় না, এর আগেই কিন্তু কাস্টমার আইয়ে ঘোরাফিরি শুরু করে দিয়েছে, কয় মোর জামা কি হইছে, মোর জামা কি হইছে। এখন কি হরার কন দি, মোর জামা কিন্তু একাল হয়ও নাই, হের আগেই কিন্তু একাল আই পড়ছে। এখন মুই কই কি যদি তোর এতই বাহাদুরি লাগে তাহলে তুই আর মুই উঠতে যাই, তুই বইয়ে বানা আর মুই বই বই দেখি যে তুই কেমনে বানাও, বুঝছো। এখন কয় না মুই পারমু না, আমি বানান। সেইবার এই কইছে টইছে, সেইবার মুই চিন্তা হচ্ছে মুই বানাই, বুঝছেন। এখন এই জামা তো বানাই, এই জামা যদি ঠিক মতন না হয় হলে মনে কি হরবে, কামড়াইয়া সামড়াইয়া একাল শেষ করে লাইবে, বুঝছেন। এই কষ্টেও বাঁচতে আসি না, বুঝছেন। সেইপারে এই ভালো রে দেখেন একটা জামাটা বানাই লইতাছি। এখন এই দেখেন গলাটা একালই হয়ে দিয়েছে, কয় হলে মোর জামাটা পেন্দাই দেন, মোর কেমন দেখা যায় মুই একটু দেখি। সেই চিন্তা হয়ে এই যে দেখেন একাল আতাম আত টাত ভালো রে দিতে আছে, এবার ভালো রে কিন্তু জামাটা পেন্দাই লইতেছি। আমেরাও কইবেন জামাটা কেমন হইছে, আর ও তো কইবেন, বুঝছেন। এখন কয় কি জামাটা বলে এক্সের কষা হইছে আর এক্সের বলে লম্বা হইছে, আর একটু শর্ট লাগবে, যেমন ওই ডিজিটাল যুগের মাইয়া এখন বলে শর্ট লাগবে। হেই চিন্তা হলাম তোরে শর্টও বানাই দিম আর লুজও বানাই দিম, দাঁড়া মোরা তা খালি কষ্টই হরাবি। আর উপরে একটা ফুলও দিয়ে দিছি, একটা সুন্দরই দেখায় একসের না। এই যে দেখেন এখন কিন্তু ডং সং দিয়ে দেখতেছে কেমন দেখায়। হেবার ও কয় কি একটু বড় হয়েছে, এবার কিন্তু মুই একালে কাটতে কুটতে একটু ছোটো বানাই দিছি আর নিচ দিয়ে একটা চেন দিয়ে দিছি, হেলে একাল টুং করে খুলবে আর ঠুং করেই করবে। সেইবার কয় কি ও খালাম্মা একসের ভালোই হয়েছে, মোর কয়টা ছবি তুললে দেন। সেইবার দেখেন কয়টা ছবিও তুললে দিলাম। এমন ঢংটা করতে আছে দেখি তো বুঝতে আছে।